wakf এই শব্দটির অর্থ দাঁড়ায় বন্ধ করে দেওয়া। ইসলামী আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি, জমি, দালান, অর্থ স্থায়ীভাবে আল্লাহর নামে উৎসর্গ করেন এবং তা জনকল্যাণে ব্যবহার হয়, তবে সেটিকে বলা হয় wakf. এই সম্পত্তি আর সেই ব্যক্তির ব্যক্তিগত মালিকানা থাকে না, এটি চলে যায় ট্রাস্টের আওতায়, যার ব্যবস্থাপনা করেন একজন মুতুয়ালি। নমস্কার, অতীতের খোঁজের আজকের বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমি সৌগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটি ধর্ম, সমাজ এবং রাজনীতির এক বিশেষ মোড়ে দাঁড়িয়ে রয়েছে। আপনি হয়তো খবরের কাগজে দেখেছেন waqf board, wakf সম্পত্তি, wakf মামলা, কিন্তু আপনি কি জানেন এর পেছনে রয়েছে শত শত বছরের ইতিহাস? চলুন খুঁজে বের করি wakf আসলে কি, এর জন্ম কবে, কিভাবে এটি ভারতে এলো এবং আজ কেন এটি আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে শুরুতেই জানিয়ে রাখি, আমি কোনো নিজস্ব মতামত দেব না। এই ভিডিও তথ্য ইন্টারনেট থেকে সংগ্রহ করা এবং তার সমস্ত সোর্স এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং আপনি ডিসাইড করবেন কোনটি ঠিক আর কোনটি ভুল। wakf প্রথার সূচনা নবী মুহাম্মদের যুগে। হাদিস অনুসারে হজরত উমর একটি জমি ক্রয় করেছিলেন খাইবার অঞ্চল থেকে। তিনি নবীর পরামর্শ চান, এই জমি কি করবেন? নবী বললেন, তুমি এটিকে wakf করে দাও এবং এর ফল ব্যবহার করো গরিব দুঃখীদের কল্যাণে। এভাবে ইসলামী সমাজে গড়ে উঠল একটি দাতব্য অর্থনীতি। শুধু ব্যক্তিগত ইবাদত নয়, সমাজ কল্যাণ ও ইসলামী জীবনের অঙ্গ। পরবর্তীতে অটোমান সাম্রাজ্যে wakf প্রতিষ্ঠা হয়ে উঠেছিল রাষ্ট্রীয় স্তরে গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল সবই পরিচালিত হতো ওয়াকফের মাধ্যমে। অটোমান তুরস্কে একটি সময় এক তৃতীয়াংশ রাষ্ট্রের খরচ মেটানো হতো wakf থেকে। আমাদের ভারতবর্ষে ওয়াকফের ইতিহাস কি? বারোশো শতকে মোহাম্মদ ঘুরির সময় থেকে এই প্রথার সূচনা হয়। তিনি সুলতানের একটি মসজিদের জন্য দুইটি গ্রাম wakf করেন এবং এর প্রশাসন সুখায়ুল ইসলামকে প্রদান করেন। এরপর দিল্লির সালতানাত ও মুঘল আমলে wakf প্রথা ব্যাপকভাবে বিস্তার লাভ করে। তেরোশো শতকের মধ্যেই মুসলিম শাসকরা বিভিন্ন মসজিদ, দরগা এবং খানকাহের জন্য জমি দান করতে থাকেন। এদের অনেকেই তাদের সম্পত্তি দান করে যান wakf হিসাবে। মুঘল আমলে wakf প্রতিষ্ঠা ছিল অত্যন্ত সুসংগঠিত। শাসকেরা কেবল ধর্মীয় উদ্দেশ্যে নয়, রাজনৈতিক উদ্দেশ্যে wakf সম্পত্তি ব্যবহার করতেন। সামাজিক নিয়ন্ত্রণ, দরিদ্রের পাশে দাঁড়ানো এবং প্রভাব বিস্তারে। মুঘল আমলে নিযুক্ত থাকত একজন উচ্চপদস্থ কর্মকর্তা, যিনি ধর্মীয় দান, শিক্ষা প্রতিষ্ঠান এবং wakf ইত্যাদি দেখভাল করতেন। ব্রিটিশরা যখন ভারতবর্ষের শাসন শুরু করলেন, তারা মুসলিম ব্যক্তিগত আইন এবং ধর্মীয় প্রথাগুলোকে প্রথমে অক্ষুণ্ণ রাখলেন, কিন্তু ধীরে ধীরে তারা wakf ব্যবস্থার আইনি নিয়ন্ত্রণ নিতে চাইলেন। আঠেরোশো চুরানব্বই সালে প্রথম আলোচনায় আসে wakf বৈধতা নিয়ে প্রশ্ন। ইংরেজ বিচারপতিরা প্রশ্ন তোলেন, কিভাবে কোনো ব্যক্তি নিজের সম্পত্তি দান করে দিতে পারে নিজের পরিবারকে বঞ্চিত করে?
এ নিয়ে ব্যাপক বিতর্ক হয় এবং উনিশশো তেরো সালে পাশ হয় দি মুসলমান ওয়াকফ ভ্যালিডেটিং অ্যাক্ট, যেখানে বলা হয় কোনো মুসলমান তার সম্পত্তি ওয়াকফ করতে পারবে ধর্মীয় এবং জনকল্যাণমূলক কাজে। এরপর উনিশশো তেইশ সালে আসে Waqf Act of nineteen twenty three, যা ব্রিটিশ ভারতবর্ষের প্রথম waqf board গঠনের পথ দেখায়। এই আইনে বলা হয় প্রত্যেক রাজ্যে একজন রেজিস্ট্রার থাকবে যে ওয়াকফ সম্পত্তির হিসাব রাখবে এবং একটি বোর্ড থাকবে যারা সেই সম্পত্তি ব্যবস্থাপনা করবে। ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়ান্ন সালে পাশ হয় the Waqf Act of nineteen fifty four. এটি ছিল একটি পূর্ণাঙ্গ আইন যার মাধ্যমে রাজ্যভিত্তিক waqf board গঠিত হয়। উনিশশো চৌষট্টি সালে গঠিত হয় সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল, যা কেন্দ্রীয় পর্যায়ে বোর্ডগুলিকে তরফদারি করে। এই আইন উনিশশো পঁচানব্বই সালে পুনরায় সংস্কার হয় এবং আসে the Waqf Act of nineteen ninety five. এটি অধিক শক্তিশালী ও স্বচ্ছ একটি পরিকাঠামো গড়ে তোলে। বর্তমান ভারতে প্রায় আট দশমিক সাত লক্ষ ওয়াকফ সম্পত্তি রয়েছে, যা প্রায় ছয় লক্ষ একর জমি জুড়ে বিস্তৃত। এই সম্পত্তির মূল্য হাজার হাজার কোটি টাকা, যা ভারতবর্ষের রেলওয়ে ও সেনাবাহিনীর পর তৃতীয় বৃহত্তম জমির মালিকানা। তবে অনেক ক্ষেত্রে এই সম্পত্তির রক্ষণাবেক্ষণের দুর্নীতি, অপারদর্শিতা এবং অব্যবস্থা লক্ষ্য করা যায়। অনেক জমি বেআইনিভাবে বেদখল হয়েছে। অনেক স্থানীয় মানুষ নিজেরাই জানেন না তাদের পাড়ার কোন মাঠটা ওয়াকফের আওতায় পড়ে। দু হাজার তেরো সালে সরকার ডিজিটাল রেকর্ড সংরক্ষণের উদ্যোগ নেয়। নাম দেওয়া হয় the Waqf Management System of India. Waqf আইন নিয়ে বর্তমানে ভারতবর্ষে প্রচুর বিতর্ক রয়েছে। অনেকে বলেন waqf board একটি স্টেট উইদিন স্টেট, অর্থাৎ একটি আলাদা প্রশাসনিক কাঠামো যার নিজস্ব সম্পত্তি, সিদ্ধান্ত এবং ক্ষমতা রয়েছে, যা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রশ্ন তোলার মতন বিষয়। আবার অনেক রাজনৈতিক দল অভিযোগ তোলে এই সম্পত্তিগুলো ব্যবহার হচ্ছে তোষণ নীতির অংশ হিসাবে। আবার অনেকে বলেন ওয়াকফ সম্পত্তি বহু জায়গায় গরিব মুসলিমদের উপকারের চেয়ে কিছু নেতা বা অফিসারের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছে। দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্ট জানায় ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত মামলা কেবল ওয়াকফ ট্রাইব্যুনালে নয়, উচ্চ আদালতেও হতে পারে। ওয়াকফ কেবল একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি একটি ঐতিহাসিক সমাজ ও অর্থনৈতিক পরিকাঠামো যা ভারতের ইতিহাসে গভীরভাবে প্রথিত। এর মাধ্যমে বহু মানুষ উপকৃত হয়েছেন, আবার বহু জায়গায় এই ক্ষমতার অপব্যবহারও করা হয়েছে। এই ইতিহাস জানলে বোঝা যায় ধর্ম কেবল আধ্যাত্মিক চর্চা নয়, সমাজ গঠনও একটি মাধ্যম। আপনাদের মতে ওয়াকফ আইনের সংস্কার দরকার কি? আপনি কি ভাবেন এই সম্পত্তিগুলো আরও স্বচ্ছভাবে ব্যবস্থাপিত হওয়া উচিত? আপনাদের মতামত শুনতে আমি আগ্রহী। কমেন্টে জানান এই বিষয়ে আপনি কি ভাবেন। এরকম ঐতিহাসিক আলোচনা পছন্দ হলে Otiterkhoje চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে ইতিহাসের নতুন কোনো এক অধ্যায়ে। ততদিন ভালো থাকুন, ইতিহাসের সঙ্গে থাকুন। ধন্যবাদ।